খাজা মাইনুদ্দিন আনন্দিত হইয়া মায়ের কাছে গেলেন। মা কয়, এত আনন্দিত কেন? কয়, মা আমার হাতে বহু বিধর্মী কালেমা পড়েছে। মা কয়, তাতে তোর কি? সব অবদান তো আমি মায়ের। মঈনুদ্দিন ডাক দিয়া কামা তোমার? বলে হ্যাঁ। বলে কেমনে? সাথে সাথে খাজা মঈনুদ্দিনের মা চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি ছেড়ে কান্না করে, বাবা তুই আমার গর্ভে যেদিন আসছো, আল্লাহর কসম ওই দিন থেকে আমি রাতের বেলা এক সেকেন্ডও ঘুমাই নাই। আমি রাতের গভীরে অজু বানাইয়া যায় নামাজে বিছাইয়া সেজদায় পড়ে শুধু কান্না করেছি আর বলেছি, আরশে আজিমের মালিক, আমার গর্ভের সন্তানটা তুমি তোমার ওলি হিসাবে কবুল করিও। মায়ের দোয়া তো বৃথা যাবে না, চোখের পানি খালি যাবে না।